ব্যবসা বাণিজ্যে প্রযুক্তির উপর নির্ভরতা বর্তমান সময়ে একটা নতুন দুয়ার উন্মোচন করে দিয়েছে। বিশেষ করে ক্লাউড কম্পিউটিং থেকে শুরু করে বিভিন্ন ই কমার্স সাইটগুলোতে ডেটা অ্যানালাইসিস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার, সবকিছু এই মুহূর্তে অনেক কাজকে সহজ করে দিচ্ছে। এতে গ্রাহকদের সঙ্গে কমিউনিকেশনটাও অনেক ইজি হয়ে যাচ্ছে।
বিজনেস ইন্টেলিজেন্স বেসিক্যালি আপনার একটা কোম্পানিতে যখন আপনি সফটওয়্যার ইউজ করবেন, সেটা ইআরপি হতে পারে কিংবা সেটা ম্যানুফ্যাকচারিং যে কোনো ধরনের সলিউশন হতে পারে, ডেটাকে অ্যানালাইসিস করে আপনার যে ড্যাশবোর্ডগুলো ডেভেলপমেন্ট করবেন এবং আপনি আপনার নিজের মতো করে ড্যাশবোর্ড তৈরি করবেন এবং সেই ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনার সেলস কোথায় যাচ্ছে, পারচেজের কী অবস্থা হচ্ছে, আপনার ইনভেন্টরি কী স্ট্যাটাস, আপনার এইচআর এ ম্যান পাওয়ারের কী স্ট্যাটাস, আপনার অ্যাকাউন্টিংয়ের যে ট্রানজ্যাকশনগুলো আছে, আপনার কি পরিমাণ প্রফিট হচ্ছে, আপনার কি পরিমাণ ফোরকাস্টিং আছে, কি পরিমাণ পেয়েবল আছে, কি পরিমাণ রিসিভেবল আছে, আপনি কি পরিমাণ টাকা ফিউচারে ইনভেস্ট করতে পারবেন, আপনার ব্যাংকের কি স্ট্যাটাস, এই এন্টায়ার জিনিসটা আসলে বোঝা যায়, দেখা যায়, ভিজিবল থাকে। একটা প্রতিষ্ঠানে যখন আপনি সফটওয়্যার ইউজ করবেন, তার পরবর্তী ধাপটাই হচ্ছে আপনি এখানে বিজনেস ইন্টেলিজেন্স ইউজ করবেন। সে ডাটাটাকে অ্যানালাইসিস করে আপনার সামনে এমনভাবে রিপ্রেজেন্ট করবে যে আপনি এটা দেখে আপনি আপনার কাজগুলো, পরবর্তী করণীয়গুলো আপনি ইজিলি ধরতে পারবেন এবং সে অনুযায়ী কাজ করতে পারবেন। এবং একটা কোম্পানি যখন একটা অটোমেশন হবে, তার ইফিসিয়েন্সি বাড়বে। কিভাবে বাড়বে? এই ডেটা অ্যানালাইসিস করে, এই বিআই এর মাধ্যমে সে ডিসিশন মেক করবে। এবং একটা সিঙ্গেল সোর্স থেকে যখন আপনি পুরা কোম্পানি রান করবেন, তখন আপনার ইফিসিয়েন্সি অটোমেটিক্যালি বেড়ে যাবে, আপনার কস্ট রিডিউস হয়ে যাবে এবং আপনার কোম্পানির গ্রোথ দিনকে দিন বাড়তে থাকবে। বাংলাদেশে এখন পর্যন্ত বিজনেস ইন্টেলিজেন্সগুলোর ব্যবহারগুলো আস্তে আস্তে বাড়তেছে, কারণ মানুষজন এটার এটার বেনিফিটগুলো নেওয়া শুরু করতেছে। আপনি জানলে খুশি হবেন যে প্রাইভেট সেক্টরে এখন ইআরপিগুলো অনেক ইউজ করে এবং তারা এটা থেকে বেনিফিটগুলো পাচ্ছে। আপনি আরএমজি ইন্ডাস্ট্রি একটা very competitive industry nowadays, এটা আপনার কম্পিটিশন মার্কেট। আপনি ভিয়েতনাম আছে, চায়না আছে, আফ্রিকার দেশগুলো আছে। চায়না এবং ভিয়েতনামের ইফিসিয়েন্সি লেভেল অনেক হাই। কিভাবে হাই? কারণ তারা ডেটা অ্যানালাইসিস করে। আমাদের দেশেও আরএমজি সেক্টর এবং আদার বিজনেস সেক্টরগুলো এখন ইআরপি ইউজ করতেছে এবং ইআরপি ইউজ করার পর তারা বিআই ইউজ করতেছে। বিআই এর মাধ্যমে তারা ডেটা অ্যানালাইসিস করে বিভিন্ন ধরনের রিপোর্টগুলো দেখতেছে এবং তাদের প্রয়োজনীয় ডিসিশনগুলো নিতে পারতেছে এবং ইফিসিয়েন্সি বেড়ে যাচ্ছে, কস্ট রিডিউস হয়ে যাচ্ছে এবং তাদের প্রোডাক্টিভিটি বেড়ে যাচ্ছে। সব কিছু তারা বিজনেস তাদের নিজস্ব নিয়ন্ত্রণে চলে আসতেছে। আমার কথা আছে যে আমাদের দেশে বিজনেসটা বলা হয় ওয়ান জেনারেশন বিজনেস, কারণ পরবর্তী জেনারেশন আসে আসলে সেটাকে কন্টিনিউ করতে পারে না। কেন পারে না? কারণ বিজনেসটা একটা প্রপার ফাউন্ডেশনের মধ্যে দাঁড়ানো থাকে না। আপনার একটা ইআরপি একটা প্রতিষ্ঠানকে সে ফাউন্ডেশন দাঁড় করিয়ে দিবে যে পরবর্তী জেনারেশনে সে তার সে এক্সিস্টিং ডেটাগুলো নিয়ে অ্যানালাইসিস করতে পারবে। সেই অ্যানালাইসিস প্ল্যাটফর্মটাই হচ্ছে বিআই।